আসসালামু আলাইকুম। আমি বানাবো আমড়ার চাটনি। তার জন্য আমি আমড়াগুলো কেটে ধুয়ে নিয়েছি। আমি আমড়া নিয়েছি পাকা, আমার আমড়াগুলো পেকে গেছে। আমি এগুলোকে এখন সিদ্ধ দেব। আমি আমড়াগুলোকে একটা পাতিলে নিয়ে সিদ্ধ করার জন্য চুলায় দিয়েছি, পানি সহ ভালো করে সিদ্ধ করে নেব। আমড়াগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি এখন মধ্যে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে আর একটু সিদ্ধ করে নেব। এখন আমড়াটা সিদ্ধ হয়ে গেছে। আমি গালাবো না, এমনি আস্ত রেখে দেবো আজকে। সিদ্ধ হয়ে গেছে। আমি এখন চুলা থেকে নামিয়ে নেব। আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেল দিয়ে দিব একটা শুকনো মরিচ আমি ভেঙে নিয়েছি। শুকনো মরিচটাকে হালকা একটু ভেজে নেব। আমি ফোড়নের জন্য নিয়েছি কয়েক রসুন, একটু জিরে আর কালো জিরে দিয়ে দিলাম। রসুনটা লাল হয়ে গেছে। আমি এবার আমড়াটা ভিতরে ঢেলে দেব। আমি দিয়ে দিব হাফ চামচ মরিচের গুঁড়ো, অল্প একটু হলুদের গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। আমার আমড়াগুলো মিষ্টি, সেজন্য আমি 2 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে সে বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন। দেখেন আমার চাটনিটা হয়ে গেছে। আমি খুন্তির সাহায্যে একটু ভেঙে ভেঙে দিয়েছি। আমি এখন নামিয়ে নেব। দেখেন কত সুন্দর হয়েছে, কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, তবে অনেক সুন্দর হয়েছে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, আমার পাশে থাকবেন। আমরা আচার তো অনেকে অনেকভাবে খেয়েছেন, এরকম একবার চাটনি বানিয়ে খায় দেখুন কতটা মজার। ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। আপনারা ভাতের সাথেও খেতে পারবেন, এমনিও খেতে পারবেন। আল্লাহ হাফেজ।